আপনারা কি মনে করেন খাওয়ার আগে বা পরে পানি খাওয়া ঠিক না ভুল? নাকি অনেকের মতো আপনিও বলবেন যে বিষয়টা ভুল? তাহলে আসল সত্যটা কি এই ভিডিও থেকে জেনে নিতে পারেন। অনেকে মনে করে খাওয়ার আগে বা পরে পানি খেলে ডাইজেস্টিভ সিস্টেম নষ্ট করে, পাকস্থলীর অ্যাসিড ধুয়ে ফেলে। কিন্তু এই বিষয়ে সায়েন্স কি বলে জানেন কি? সায়েন্স এই বিষয়ে গুরুত্বপূর্ণ তিনটা ব্যাখ্যা দেয়। ১. আপনি যদি খাবারের আগে পানি খান তাহলে আপনার অতিরিক্ত খাওয়ার প্রয়োজন হবে না, আপনার শরীরে অতিরিক্ত ফ্যাট, গ্লুকোজ স্টোর হবে না এবং আপনার ওজন কমাতে সাহায্য করবে। ২. আপনি যদি খাওয়ার সময় অল্প একটু পানি খান তাহলে আপনার হজম শক্তিতে সহায়তা করবে। ৩. খাওয়ার ৩০ মিনিট পর পানি খেলে স্টোমাকে খাবারগুলো সহজে ভাঙতে সাহায্য করে এবং নিউট্রিয়েন্টস ভালোভাবেই শোষিত হয়। তবে খাওয়ার সময় অবশ্যই কিছু বিষয় সতর্কতা থাকা দরকার, তা না হলে হজম প্রক্রিয়ায় কিছুটা বিঘ্ন ঘটতে পারে। যেমন একসাথে অনেক পানি খাবেন না। খাবারের সাথে ঠান্ডা পানি হজমের জন্য খারাপ।
গ্যাস্ট্রিক ও হজমে সমস্যা থাকলে খাবারের আগে বেশি পানি না খাওয়াই ভালো। খাবারের সময় একটু সতর্কতা মেনটেন করলে আপনি থাকবেন সুস্থ। খাবারের আধা ঘন্টা আগে বা পরে হালকা কুসুম গরম পানি পান করুন। এতে করে আপনার হজম শক্তি ভালো হবে, শরীর থাকবে সুস্থ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্যই হোক আপনার শক্তি। ধন্যবাদ।